ইদানিং রেট্রো ওয়াকের কথা খুব শোনা যাচ্ছে। রেট্রো ওয়াক মানে ব্যাকওয়ার্ড ওয়াকিং, পেছনে হাঁটা। হ্যাঁ, আমরা ক্রিকেট মাঠে এবং কিছু কিছু জায়গায় যারা বোলার তাদেরকে পেছনে হাঁটতে দেখেছি, কিন্তু সাধারণ মানুষ পেছনে হাঁটে এরকম আমরা শুনিনি। কিন্তু ইদানিং বেশ কতগুলো গবেষণায় উঠে এসেছে রেট্রো ওয়াক বা ব্যাকওয়ার্ড ওয়াকিং, পেছনে হাঁটা করলে অনেকগুলো উপকার, শারীরিক এবং মানসিক বেনিফিট আমরা পেতে পারি। আসুন জেনে নিই কী কী বেনিফিট গবেষণা বলছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ এজিং এই সংস্থাটি বলছে যে বয়সকালে যে হাঁটার সময় আমাদের পড়ে যাওয়ার ঝুঁকি থাকে, সেই ঝুঁকি অনেকটা কমে। পড়ে যাওয়ার ঝুঁকি কমলে যে ফ্র্যাকচার কম হবে সবাই জানি, কারণ আমরা দেখেছি হসপিটালগুলোতে প্রচুর মানুষ না বডির নানা অংশ, বিশেষ করে নিম্নাঙ্গের ফ্র্যাকচার নিয়ে ভীষণ কষ্ট পেতে পেতে হসপিটালে ভর্তি হন। তাহলে এই রেট্রো ওয়াক প্রথমে একটু অসুবিধা হবে, প্রথম দিন 5 মিনিট করতে করতে আপনারা 30 মিনিট পর্যন্ত রেট্রো ওয়াক বা ব্যাকওয়ার্ড ওয়াকিং করতে পারেন। ব্যাকওয়ার্ড ওয়াকিংয়ের সময় কিন্তু অন্য সেট অফ মাসল ব্যবহার করা হয়, যার ফলে আমাদের স্টেবিলিটি আসে এবং আমাদের পড়ে যাওয়ার ঝুঁকি এবং পড়ে গিয়ে ফ্র্যাকচার হওয়ার ঝুঁকি কমে। এটা বলছে National Institute of Ageing. American Heart Association বলছে কার্ডিওভাস্কুলার ফিটনেস অনেকটা বাড়ে, মানসিক স্বাস্থ্য ভালো রাখে, বয়সকালে যে ডিমেনশিয়া ইত্যাদি এইগুলো সমস্যাও কমে যায়। তাহলে কি কম বয়সীদের করা দরকার নেই? স্ট্রেস এবং অ্যাংজাইটি থেকে আমাদের বাঁচায়, মাইন্ডফুলনেস একাগ্রতা বাড়ায়, ওজন কমায় ইত্যাদি অনেক কিছু বেনিফিট আমরা পেতে পারি এই রেট্রো ওয়াক বা পেছনে হাঁটা থেকে। জয়েন্ট ফাংশন ইমপ্রুভ করে এটি আমাদের নি জয়েন্টকে অনেক মজবুত করে এবং হাঁটুর ব্যথা কমে যায়। এটি আমাদের ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। কেন ওজন কমে? কেন? যে রেট্রো ওয়াক যখন করতে শুরু করবেন তখন দেখবেন যে আমাদের অনেকটা বেশি শক্তি খরচ হচ্ছে এবং আমরা যত দ্রুততার সঙ্গে সামনে এগিয়ে যাচ্ছি তত দ্রুততায় পেছনে হাঁটতে যেতে পারছি না, এবং যার ফলে দেখা যাচ্ছে যে আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে এবং আমাদের ক্যালোরি বার্ন করতে হয়, যার ফলে ওজন কমে। আর কার্ডিওভাস্কুলার ডিজিজ কেন কমে এবং কার্ডিওভাস্কুলার ফাংশন কেন ইমপ্রুভ করে? সেই একই কারণে ব্যাকওয়ার্ড হাঁটার সময় আমাদের অক্সিজেন বেশি লাগে এবং অক্সিজেন শরীরে বেশি ঢুকলে যে আমাদের কার্ডিওভাস্কুলার ফাংশন, হার্ট এবং লাংসের ফাংশন ভালো হবে, সেটা তো আর কাউকে বলে দিতে হবে না। এটি আমাদের ফ্লেক্সিবিলিটি বাড়ায়। আমাদের বয়সকালে যে জড়ত্ব আসে বা আমরা দীর্ঘ সময় ধরে অফিসে কাজ করার সময় যে প্রথমটা দেখবেন যে হাঁটতে অসুবিধে হচ্ছে, এই retro walk করলে আপনাদের বডি ফ্লেক্সিবিলিটি বাড়ায়, যার ফলে প্রত্যেকটা অঙ্গ সুন্দরভাবে আপনি মানে সঞ্চালিত করতে পারবেন এবং আরাম বোধ হবে শরীরে। আধুনিক সভ্যতার দান অ্যাংজাইটি বা এবং স্ট্রেস, এই অ্যাংজাইটি স্ট্রেস কমাতে সাহায্য করে retro walk. কারণ দেখা গেছে যে পেছনে হাঁটার সময় ব্রেনের একটা অংশ সক্রিয় হয়ে ওঠে, যার ফলে আমাদের অ্যাংজাইটি দূর হয়, মুড আপলিফট হয় এবং কামনেস, মুড আপলিফট হলে আমাদের একটা শান্ত ভাব, একটা কামনেস আসে শরীরের মধ্যে এবং এই বয়সকালে যে ডিমেনশিয়ার মতন সমস্যা, সেই সমস্যা কমে যায়। আমাদের এই মাইন্ডফুলনেস বাড়ায়। এই মাইন্ডফুলনেস বা একাগ্রতা থাকলে আমাদের এই যে ছোটদের থেকে বড়দের সবার এই যে একাগ্রতার অভাব হয়, কোনো কাজে মনোসংযোগের অভাব হয়, সেই মনোসংযোগ বাড়াতে কিন্তু সাহায্য করে এই retro walk. কারণ আমাদের যে পেছনে হাঁটার সময় কোঅর্ডিনেশন এবং স্প্যাটিয়াল অ্যাওয়ারনেস একটা ঝুঁকির মুখে পড়ে, তার ফলে আমাদেরকে অনেকটা বেশি অ্যালার্ট থাকতে হয় এবং তার জন্য নতুন নতুন ব্রেনের পাথওয়েজ খুলে যায়, যার ফলে আমাদের ব্রেন ফাংশন অনেকটা ভালো হয়। তার ফলে আমাদের মাথার যে সমস্যাগুলো, যে বয়সকালে যে ডিমেনশিয়া থেকে শুরু করে যে স্ট্রেস এবং অ্যাংজাইটি, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্ত কিছু কিন্তু অনেকটা ইমপ্রুভ করে retro walk বা পেছনে হাঁটার জন্য। যারা ফিটনেস ট্রেনার বা দেখুন যারা ব্যায়াম করান যারা বা যারা করে অনেকক্ষণ ধরে অবসাদ লাগে, দিনের পর দিন একই রকম করতে ভালো লাগে না, কিন্তু এইটা করার পরে যদি আপনি Backward walking করেন, পেছনে দেখবেন যে আপনাদের এই যে বোরডাম কমে যাবে। যোগব্যায়াম বা ফিটনেস ট্রেনিংয়ের সময় যে বোরডামটা আসে সেটা এই রেট্রো ওয়াকের ফলে অনেকটা কমে যায়। আমার এই ছোট্ট কিন্তু অত্যন্ত উপযোগী ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বা ফলো করে সঙ্গে থাকবেন। যদি নাও থাকেন তাহলে অন্ততপক্ষে মতামত জানাতে ভুলবেন না। নমস্কার।